গল্পের নাম গোসলখানার নিচে। বি দ্র। এই গল্পটি সম্পূর্ণরূপে কাল্পনিক, দুর্বল হৃদয়ের পাঠের জন্য নয়। গল্প শুরু। তানভীর, সুমন আর মেহজাবিন তিন বন্ধু উঠল সেই বাড়িতে। প্রথম দিন সব ঠিকঠাকই ছিল, কিন্তু রাত হলেই গোসলখানা থেকে পানির শব্দ পাওয়া যেত। কেউ যেন ঘষে ঘষে শরীর মেলাচ্ছে, কেউ যেন গম্ভীর গলায় বলছে, আরো গাধ, এখনও রক্ত রয়ে গেছে। তারা ভাবল পানি লিক করছে, কিন্তু ট্যাঙ্ক খালি, পাইপ বন্ধ ও গোসলখানার পানির নিচে যেন কিছু হাতে, কিছু গর্জায়। মেহজাবিন একদিন সাহস করে গভীর রাতে গোসলখানার দরজা খুলল। ভেতরে কেউ নেই, কিন্তু আয়না ভেজা, আর আয়নায় লেখা, আমি এখনো ভিজি, তুইও আস। তারপর শুরু হয় বিভীষিকা। রাতে সুমনের শরীর গরম হয়ে ওঠে। সে চেঁচিয়ে উঠে, আমার ভেতর থেকে কেউ নখ দিয়ে চুলকে দিচ্ছে। তার পেটের নিচে দেখা যায় নখের দাগ, যেগুলো গভীর, যেন ভেতর থেকে কেউ বেরোতে চাইছে। তানভীর পরদিন সকালে দেখতে পেল, গোসলখানার মেঝেতে চুলের গুচ্ছ পড়ে আছে, ভিজে, কিন্তু কারো মাথা নেই। মেহজাবিন নিখোঁজ হয়ে গেল। পুলিশ এসে দেখে গোসলখানার নিচে একটা পূর্ণ কুয়া ছিল, বন্ধ করে রাখা। কুয়ো খোলার পর দেখা গেল, সেই কুয়োর ভিতর পচে যাওয়া তিনটি নারীর কঙ্কাল, চোখের জায়গায় পাথর গুঁজে দেওয়া, মুখে গামছা বাঁধা। স্থানীয় এক বৃদ্ধা জানাল, এই বাড়ির ভেতরে আগে মেয়েদের জোর করে আটকে রাখা হতো, গোসল করিয়ে মারত ওরা। এখনো সেই জলের নিচে তারা আছে। শেষ দৃশ্যে দেখা গেল, তানভীর আয়নার সামনে দাঁড়িয়ে আছে। আয়নায় তার প্রতিবিম্ব, আমি উঠেছি, এবার তুই নাম। আর সেই আয়না এক চিৎকারের পর ফাঁকা হয়ে গেল।